কেমন আছেন আপনারা? আজকের আমি আপনাদের সামনে আরেকটি ভিডিও নিয়ে আসছি। কি ধরনের ইমেজ infographic করবেন এবং কি ধরনের ডেসক্রিপশন দিয়ে আপনার প্রোডাক্টগুলো অনলাইনে আপলোড করবেন, ক্রেতারা আপনার প্রোডাক্ট দেখে অনলাইনে আপনার প্রোডাক্ট দেখে বা ওয়েবসাইটে আপনার প্রোডাক্ট দেখে যাতে আগ্রহী হয় ওই প্রোডাক্টটি কেনার ব্যাপারে, সেই বিষয়টি নিয়ে আসলে কথা বলতে চাই। এখানে দুটি বিষয় নিয়ে আমি আপনাদের সামনে আজকের কথা বলবো। সেটি হচ্ছে, একটি হচ্ছে ইমেজ infographic নিয়ে, আরেকটা হচ্ছে Product Listing নিয়ে। আপনারা যারা Amazon বা eBay বিভিন্ন ধরনের ওয়েবসাইট দেখেন, Daraz যেগুলো ওয়েবসাইট আছে, এই সমস্ত ওয়েবসাইটে দেখবেন যে আপনার প্রোডাক্টগুলো তারা যখন আপলোড করে শুধুমাত্র একটা ছবি বা একটা ইমেজ দিয়ে কিন্তু আপলোড করে না, তারা কিন্তু ওই ইমেজটি বা ওই প্রোডাক্টটির গুণাগুণ বর্ণনা করে একটা এক একটা infographic দিয়ে বেশ কয়েকটি ইমেজ আপনার ওই প্রোডাক্টের পারপাসে দিয়ে দেয়। তো এই জায়গাটিতেই আসলে আমরা কাজ করছি। একটা হচ্ছে যে infographic করে দিচ্ছি আপনার ইমেজটিকে, অর্থাৎ আপনার প্রোডাক্টটিকে infographic করে দেবো ঠিক Amazon, Daraz বা বিভিন্ন ওয়েবসাইটে যেভাবে আছে। আর দুই নম্বরটি হচ্ছে প্রোডাক্ট লিস্টিংয়ের বিষয়টি, যে আমরা সেই ধরনের প্রোডাক্টগুলো আপনার কাছ থেকে যে ইমেজগুলো আপনি আমাদেরকে দিবেন বা প্রোডাক্টের ছবিগুলো আপনি আমাদেরকে দিবেন, সেখানে আপনার আর কোনো কাজ নাই। আমরা যে কাজটি করব যে আপনার প্রোডাক্ট ইমেজগুলো পাওয়ার পরে আমরা ওই প্রোডাক্ট ইমেজের ব্যাকগ্রাউন্ড রিমুভ করার দরকার হলে আমরা ব্যাকগ্রাউন্ড রিমুভ করে দেব, আমরা রিটাচিংয়ের প্রয়োজন দরকার হলে আমরা রিটাচিং করে দেব, এবং আমরা ওই প্রোডাক্টটির একটা টাইটেল সুন্দর করে হেডলাইন যেটা ওটা করে দেব, আর ডেসক্রিপশন দিয়ে দেব। আমাদের যে প্যাকেজগুলো আছে, আমাদের যে তিনটা প্যাকেজ আছে, এই তিনটা প্যাকেজের ভিত্তিতে। এবং সেক্ষেত্রে আপনার কি কি সুবিধা হবে, এক্ষেত্রে আপনি প্রোডাক্ট যখন আপলোড করবেন বা প্রোডাক্ট যখন infographic করবেন, এই ধরনের এক্সপার্ট দিয়ে করলে যে জিনিসটি হবে সেটি হচ্ছে যে আপনারা Amazon, eBay বা Shopify মতো ওয়েবসাইটগুলোতে যেভাবে প্রোডাক্ট infographic করে উপস্থাপন করা হয়েছে, আমরা ঠিক একইভাবে ওইভাবেই আমরা প্রোডাক্টগুলো আপলোড করে দেবো, প্রোডাক্ট infographic করে দেবো। যে আমরা কিন্তু শুধু বাংলাদেশে এই কাজটি করছি না, আমরা সারা বিশ্বে বিভিন্ন Amazon, eBay, Shopify বিভিন্ন ওয়েবসাইটে আমরা প্রোডাক্ট infographic করে দিচ্ছি বিভিন্ন প্রতিষ্ঠানের। চলুন দেখে নেওয়া যাক যে আসলে আমরা কিভাবে ইনফোগ্রাফিকগুলো করব এবং কিভাবে আপনি আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন। যে আমাদের সঙ্গে যোগাযোগ করার জন্য এই ভিডিও ডেসক্রিপশনে সবকিছু দেওয়া আছে। আপনি আমাদেরকে আপনার প্রোডাক্টগুলো শুধুমাত্র দিয়ে দেবেন, প্রোডাক্ট ইমেজগুলো দিয়ে দেবেন, বাকি কাজটা আমরা করে দেব। যেমন টাইটেল লিখে দেব, ডেসক্রিপশন লিখে দেব, এবং যদি ইমেজের কোনো রিসাইজ করতে হয়, ইমেজকে যদি বা ছবিটাকে যদি কালার পরিবর্তন করতে হয়, ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে হয়, রিটাচিং করতে হয়, তো আমরা সেই কাজগুলো কিন্তু করে দেব। এখানে দুটি সুবিধা আপনার জন্যে, একটা হচ্ছে যে আপনার শ্রম এবং সময় দুটোই বাঁচবে, আর একটি হচ্ছে যে আপনার অনেক টাকা দিয়ে স্থায়ীভাবে মাসিক চুক্তিতে কাউকে নিয়োগ দিয়ে কাজ করাতে হবে না। আমরা বিভিন্ন প্রতিষ্ঠানের কাছ থেকে আপলোড করার জন্যে, তাদের ওয়েবসাইটে প্রোডাক্ট আপলোড করার জন্যে আমরা এর আগে ভিডিও ছেড়েছিলাম, তাতে অনেকে আমাদেরকে সাড়া দিয়েছেন যে infographic হচ্ছে এই জিনিস। আপনারা নিশ্চয়ই যারা Amazon দেখেছেন, আমরা আপনারা যারা eBay বা Daraz, woo-commerce কিংবা Shopify বিভিন্ন অনলাইন স্টোরগুলো দেখেছেন, সেখানে দেখবেন ঠিক এই ধরনের কিছু কিছু ইমেজ দিয়ে, এই ধরনের একটা ইমেজ দিয়ে তার বিস্তারিত বর্ণনা ঠিক এইভাবে সাজিয়ে দেওয়া হয়েছে। এটা হচ্ছে infographic. একটু আপনাদেরকে Amazon সাইটে নিয়ে যাই। এখন দেখুন যে এখানে অনেকগুলো ক্যাটাগরি আছে, আমরা বিভিন্ন সব ধরনের ক্যাটাগরিতেই কাজ করি। ইলেকট্রনিক্স যে ক্যাটাগরিটা আছে ক্লিক করলাম এবং দেখি এখানে আসলে তারা ইনফোগ্রাফিকটা কিভাবে তৈরি করেছে। এই প্রোডাক্টটারই একটা infographic তারা এখানে তৈরি করেছে। এখানে দেখুন যে তারপরে দেখাচ্ছে যে অ্যাক্টিভ নয়েজ ক্যান্সেলিং, এটা একটা infographic তৈরি করেছে। দেখুন এটা হচ্ছে টাইটেল একটা প্রোডাক্টের, এই প্রোডাক্টটির টাইটেল হচ্ছে এইটি। আর এখানে যে অ্যাবাউট this item, এইটা হচ্ছে আমরা মূলত লিখে দেব যে আমরা ইতিমধ্যেই প্রোডাক্ট আপলোড বলে একটি ভিডিও ছেড়েছিলাম ফোরটি গ্রাফিক ডট কম থেকে। তো এটারই অলরেডি অনেক ক্লায়েন্ট আমাদের সঙ্গে যোগাযোগ করেছেন, অনেক বিজনেসম্যান আমাদের সঙ্গে যোগাযোগ করেছেন, তারা আমাদের থেকে কিন্তু কাজগুলো শুরু করেছেন। ফোরটি গ্রাফিক ডট কম আপনারা গুগলে গিয়ে সার্চ করলেই এই ফোরটি গ্রাফিক ডট কম এটা পেয়ে যাবেন। বন্ধুরা, এইটা হচ্ছে আমাদের ফোরটি গ্রাফিক ডট কম এর ওয়েবসাইট এবং এই ওয়েবসাইটেতে আসার পরে একটু নিচে স্ক্রল করলেই ফিচার্ড প্রোডাক্টস, এইখানে আসলেই আপনি পেয়ে যাবেন যে আমরা আসলে কি কি সার্ভিস এই মুহূর্তে আপনাদের জন্য দিচ্ছি। তার মধ্যে রয়েছে প্রোডাক্ট আপলোড, প্রোডাক্ট আপলোড এবং ডাউনলোড। এইটা হচ্ছে আপনাদের ডেসক্রিপশন থাকবে, আপনাদের সব কিছু থাকবে, শুধুমাত্র আমরা আপনাদের ইমেজগুলো এবং আপনাদের ডেসক্রিপশনগুলো আপনাদেরকে আমরা ডাউনলোড করে আপলোড করে দেবো আপনার ওয়েবসাইটে। আর আমরা এখন যে অফারটি নিয়ে এসেছি আপনাদের জন্য সেটি হচ্ছে যে এই যে ইনফোগ্রাফিক্স যেটি, এইটার উপরে অর্থাৎ এই ইমেজ ইনফোগ্রাফিক্স, এটা আপলোড এবং infographic এই দুইটা জিনিস আমরা এখানে আপনাকে করে দেব। একটা হচ্ছে infographic আমরা দিচ্ছি, এই দেখুন ইমেজ infographic, যেটা আমি আগেই দেখিয়েছি। এই যে এই যে infographic যেটি, এটি আমরা এইভাবে আমরা এগুলো হচ্ছে বিভিন্ন ধরনের ডিজাইনে করে দেব। এটা হচ্ছে ইনফোগ্রাফিকের পর্যায়ে পড়ে। আপনি যদি শুধুমাত্র আমাদের থেকে infographic করে নিতে চান, আমরা সেই ইনফো ইমেজ ইনফোগ্রাফিকগুলো আপনাদেরকে করিয়ে দেব। আর দুই নম্বরটা হচ্ছে যে Product Listing.
Product listingটা কি? প্রোডাক্ট লিস্টিংটা হচ্ছে আপনার প্রোডাক্টের মান, আপনার প্রোডাক্টের টাইটেল, আপনার প্রোডাক্টের ডেসক্রিপশন, এইগুলো হচ্ছে Product Listing ক্রিয়েশনের মধ্যে পড়ে। আমরা সেই কাজটিও করি এবং সেই কাজটিও করতে গেলে আপনি যদি আমাদের সঙ্গে infographic এবং Product Listing এই দুইটা বিষয় নিয়ে যদি একসঙ্গে কাজ করতে চান তাহলে আমাদের তিনটা প্যাকেজ রয়েছে। তিনটা প্যাকেজ, একটা হচ্ছে স্টার্টার, একটা স্ট্যান্ডার্ড আর একটা প্রিমিয়াম। স্টার্টার প্যাকেজে আমরা যে সার্ভিসটি দিচ্ছি সেটি হচ্ছে একটা ফটো এডিটিং করে দেবো, feature, retouch, infographic, dimension, icons, এগুলো আমরা এখানে দিয়ে দেবো এবং গ্রাফিক্স। এটা হচ্ছে একটা প্রোডাক্টের ক্ষেত্রে ইমেজটা দিবেন, ইমেজটা দেওয়ার পরে আমরা এইভাবে infographic করে দেবো এবং এর সাথে এই ধরনের একটা টাইটেল তৈরি করে দেবো। এই যে ডেসক্রিপশনটি দেখছেন, এই যে ধরনের ডেসক্রিপশন আমরা দিয়ে দেবো। এই সার্ভিসটার ক্ষেত্রে আমরা যে একদিনের ডেলিভারিতে পাঁচটা রিভিশন দেবো। যেহেতু infographic করা লাগবে সেক্ষেত্রে আপনাকে স্যাম্পল ডিজাইনটি পাঠাবো এবং সেই স্যাম্পল ডিজাইনটি আপনি পছন্দ করার আপনার ওয়েবসাইটে আপলোড করে দেবো। স্ট্যান্ডার্ড প্যাকেজ আমরা যেটি বলেছি সেখানে দশটা ফটো এডিটিং সহ যতগুলো কাজ আছে আমরা সেগুলো করে দেবো, মাত্র দুই দিনের মধ্যে ডেলিভারি করে দেবো এবং আনলিমিটেড রিভিশন থাকবে। দশটা প্রোডাক্ট ডেসক্রিপশন আমরা তো লিখবই, লিখে দেবো আপনাকে। একটা টাইটেল, মানে প্রত্যেকটা প্রোডাক্টের টাইটেল থাকবে এবং চারশো ওয়ার্ডের মতো ডেসক্রিপশন আমরা দেব, পাশাপাশি সোর্স ফাইল আমরা আপনাকে দিয়ে দেব। প্রিমিয়াম প্যাকেজ অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই প্যাকেজে আমরা মূলত দেব তিন দিনের ডেলিভারি, আনলিমিটেড রিভিশন থাকবে এবং বিশটার মতো প্রোডাক্ট ডেসক্রিপশন আমরা লিখে দেব, প্রত্যেকটা প্রোডাক্টের টাইটেল ইনক্লুড করে দেবো, আটশো ওয়ার্ডের মতো ডেসক্রিপশন দিয়ে দেবো, সাথে সোর্স ফাইল থাকবে এবং প্রত্যেকটি প্রোডাক্ট অর্থাৎ এই যে বিশটি যে ইমেজ আপনি আমাদেরকে পাঠাবেন, এই বিশটি ইমেজের infographic করে প্রত্যেকটি ইমেজকে আপনাদের কাছে পাঠানো হবে এবং সেগুলো যদি আপনাদের পছন্দ হয় infographic বা আপনাদের যদি কারেকশন করার প্রয়োজন হয় তাহলে আপনারা কারেকশন করে আমাদেরকে দিলে আমরা ওটা কারেকশন করে কমপ্লিট করে দেব। দেওয়ার পরে এটা আমরা আপনার ওয়েবসাইটে আপলোড করে দেব। সবাই ভালো থাকুন, শুভকামনা সবার জন্য।